ভিডিও আপলোড করবে কিভাবে, ভিডিও আপলোড করলে কীভাবে ভাইরাল হবে, এইভাবে এই প্রসেসে ভিডিও আপলোড করলে ভিডিও একদম ভাইরাল। তাই ভিডিওটা স্ক্রিনটার দিকে লক্ষ্য করুন কীভাবে ভিডিও আপলোড করি। প্রথমে আমি ইউটিউবে গেলাম, ইউটিউব ওপেন করে নিয়েছি। এরকম একটি পেজ আসছে, এই পেজটির মধ্যে প্লাস আইকনকে ট্যাপ দিবেন। প্লাসে ট্যাপ দেওয়ার পর এখানে ভিডিওতে হাত দেবে, যেই ভিডিওটা আপনি ছাড়বেন সেই ভিডিওটা এরকম চলে আসবে, একটা নিয়ে নেবেন। আমি একটা ভিডিও সিলেক্ট করে নিয়েছি, এই ভিডিওটা আমি দিয়ে দেবো। দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পর এখানে আপনি এই ভিডিওটার মধ্যে যে কোনো কিছু একটা লিখতে পারেন আর নাও লিখতে পারেন, আপনাদের মর্জি। বা কোনো একটা দিয়ে দিবেন, লাভ লাভ চিহ্ন দিয়ে দিবেন, রমজান মাস বলে লিখে দিবেন, যে কোনো একটা কিছু করতে পারবেন। তাই আমি করে নিলাম। এখানে নেক্সটে ক্লিক করলাম। আপনার কাছে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। প্রথমে আপনি লক্ষ্য করবেন ভালো করে পেজটির দিকে। এখানে গুরুত্বপূর্ণ কাজগুলো করলে আপনার ভিডিও ভাইরাল হবে 100%। তারপরে স্ক্রিনটার দিকে লক্ষ্য করুন, ভিডিওটার মধ্যে একটা প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এইটিকে টিপবেন। প্রথমে এটি করা দরকার, থাম্বনেলটা জরুরি, যেখানটা তোমার পছন্দ সেখানটায় আপনি দিয়ে দিবেন। দিয়ে দিলাম আমি। এখানটায় টাইটেল, সুন্দর একটা টাইটেল দিয়ে দিবেন, রমজান মাসের ইফতারি, বা টাইটেল আমি একটা লিখে দিই, রমজান মাসের প্রথম সপ্তাহ। আপনার আপনার মর্জি, যে কোনো একটা সুন্দর টাইটেল দেওয়ার চেষ্টা করবেন, যাতে মানুষ টাইটেলটা পড়লে যে আপনার ভিডিওটা ওপেন করবে। এখানে আমি কিছু হ্যাশট্যাগ লাগিয়ে দেবো। এখানে ভাইরাল, যেমন viral Islamic picture ওয়াজ, viral short video, short feed, viral viral কিছু হ্যাশট্যাগ দিয়ে দিতে হবে এখানে। দিয়ে দেওয়ার এসবের মাধ্যমে আমার এখানে বেশি হয়ে গেছে, তাই আমি এখানে একটা কিছু কেটে দেবো। 100-র বেশি টাইটেল হবে না, এখানে দেওয়া হয়ে গেছে। প্রথমে নিচের দিকে একটু স্ক্রল করে আসব। এখানে গুরুত্বপূর্ণ মনোযোগ সহকারে দেখুন, এখানে আনলিস্ট আছে, এটাকে পাবলিক করে রাখবেন না। ভিডিও যখন ছাড়বে তখন এটা আনলিস্ট করে রাখবে, প্রাইভেট করে রাখার কোনো দরকার নেই। আনলিস্ট করে দিয়ে দিলাম আমি। লোকেশনটা আপনি দিতেও পারেন, নাও দিতে পারেন, আপনার মর্জি। আমি লোকেশনটা দিয়ে দিলাম এখানে ইন্ডিয়া, আমার কান্ট্রি যে ইন্ডিয়া। অডিয়েন্স এখানে this video is set to not medium for kid, মানে এই যে এখানে গুরুত্বপূর্ণ টিপস, এই টিপসগুলো আপনি ভালো করে খেয়াল করে দেখবেন ভিডিও আপলোড করবার আগে। Yes, it is made for kids, এটা হচ্ছে, এটাই দিয়ে রাখলে তাহলে বাচ্চা শুধু দেখবে, বাচ্চাদের জন্য ভিডিও বানাচ্ছ ইউটিউব ভাববে। আর নিচেরটা করে রাখলে আপনি বাচ্চাও দেখবে, বড়রাও দেখতে পারবে। তাই এটা সবসময় লক্ষ্য করে রাখবে, নিচেরটা করে রাখবে, ঠিক আছে। রিলেটেড ভিডিও, আপনার যে কোনো রিলেটেড ভিডিও দিয়ে দিতে পারেন। এখানে আমার এটা ওপেন করা নাই। এখানে এসে তারপরে allow video and audio remix, এখানে allow video and audio remix, allow only audio remix, মানে ভিডিওটা আপনার ভালো লাগলে তারা ভিডিওটা যদি বানাতে চায় তারপর অডিওটাও নিতে পারবে, ভিডিওটাও নিতে পারবে। আর নিজেরটা করে রাখলে শুধু অডিও নিবে। তাই আমি বলবো উপরেরটাই করবে।
তারপরে অ্যান্ড পয়েন্ট প্রমোটিং লেবেল, এইটা ভালো করে লক্ষ্য করবে যে এখানে আপনি কি ইউটিউব বা অন্য কারো কোম্পানির কাছ থেকে টাকা নিচ্ছেন, তাহলে ইয়েস করবেন, আর যদি না নাও তাহলে এখানে নো করে রাখবে। হ্যাঁ, এটা এআই কন্টেন্ট, এইখানে সবসময় এআই ভিডিও যদি বানান তাহলে ইয়েস লিখবেন, আর না যদি বানান তাহলে নো লিখে দিবেন। আর কমেন্ট সেকশনটা সবসময় অন করে রাখার চেষ্টা করবেন। এইভাবে ভিডিওটা আপলোড করে দিবে। ভিডিওটা আপলোড করে দিলাম। দেওয়ার পর আমি সরাসরি ভিডিওটা ডাউনলোড হচ্ছে, হয়ে যাওয়ার পর ওয়াইটি স্টুডিওতে চলে গেলাম। ওয়াইটি স্টুডিওটা ওপেন হয়ে গেছে। এখানে এই ভিডিওটা লগইন হচ্ছে। আমি আরেকটা ভিডিও এখানে ছেড়ে রেখেছিলাম, লগইন মানে ডাউনলোড হয়ে রয়েছে, তাই এখানে আমি এই 3 ডট কমে হাত দেবো। এখানে আমি এই এতগুলো অপশানের মধ্যে এডিট অপশানটায় হাত দেবো। এখান থেকে আমি এই টাইটেলটা কপি করে নেব। অ্যান্ড ডিসক্রিপশনে আমি এই টাইটেলটা বসিয়ে দিলাম। এখানে আরও কিছু ট্যাগ বসাতে হবে, যেসব কিওয়ার্ড বসালে মানুষ সার্চ করছে সে সকল কিওয়ার্ড বসাতে হবে। তোমরা বসিয়ে দিবে যে যার মতো। এখানে আনলিস্ট করা আছে, এই আনলিস্টটা এখন মানে ছাড়বার সময় ওটা আনলিস্ট করে রাখতে হবে। এবার ওটা ডাউনলোড হয়ে গেলে ওয়াইটি স্টুডিওতে যেয়ে এটা পাবলিক করে ভিডিওটা ছাড়তে হবে, তাহলে তোমাদের ভিডিওগুলো সব পাবলিকদের কাছে পৌঁছে যাবে। এখানে টেগ, এখানে অ্যান্ড টেক্সট লাগাতে হবে। যেমন আমি লাগাবো YouTube short, YouTube short video, short viral video, video viral, আপনাদের মর্জি যে কোনো ভাইরাল, ট্রেন্ডিং ভিডিও, কিছু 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 স্টেক লাগিয়ে দিবেন এখানে। আর এখানে ক্যাটাগরি আপনাদের এটা সবসময় খেয়াল করতে হবে। এখানে আপনি যদি ইসলামিক ভিডিও বানান তাহলে এডুকেশন বা এন্টারটেনমেন্ট এইটা করবেন, বা হচ্ছে আপনাদের নিজস্ব ভিডিও করলে এখানে পপুলার ইস ব্লগ আছে। ভিডিওর মধ্যে কোনো মিউজিক যদি থাকে তাহলে মিউজিক করে রাখবেন। আমি এখানে এডুকেশন করে দিলাম। এটা দেওয়া সবথেকে খুব জরুরি। দিয়ে আমি এখানে সেভ করে দিলাম, আমার ভিডিওটা পাবলিক করে দিলাম। এভাবে করলে 100% ভাইরাল হবার।